মানুষকে কষ্ট দেওয়া এটা যেন একটা স্বভাবে পরিণত হয়ে গেছে। অথচ চাইলেই কিন্তু মানুষকে সহজভাবে একটা কাজ করে দেওয়া যায়। দেখেন, শিশু হাসপাতালে ডাক্তার দেখানোর পর যদি কোনো টেস্ট দেয়, সেই টেস্টে কত টাকা খরচ হবে তা জানার জন্য বাম দিকে 154 নাম্বার রুমে যেতে হয়। 154 নাম্বার রুমে কত টাকা খরচ হবে তা জানিয়ে দিবে। তা জানানোর পর একটা টোকেন দিবে, সেটা নিয়ে আবার 106 নাম্বার রুমে যেতে হবে টাকা পরিশোধের জন্য। কিন্তু চাইলে তো এই দুইটা কাজ একই জায়গায় করা যেত, তাই না? এখন একবার পূর্ব দিকে যেতে হচ্ছে জানার জন্য কত টাকা লাগবে, আবার সেই টাকা দেওয়ার জন্য আবার পশ্চিম দিকে যাওয়া লাগতেছে 3 মিনিটের রাস্তার দূরত্বে হেঁটে গিয়ে। এবং অনেক সময় অনুসন্ধানও করতে হইতেছে যেটা কোন দিকে, অনেকে বুঝতে পারে না, জানে না, আবার অন্য কাউকে জিজ্ঞাসা করে একটা রোগীকে নিয়ে টাইনা হেঁচড়ায় আবার ওইখানে যাওয়া লাগতেছে। অথচ চাইলে কিন্তু এই দুইটা কাজ একই জায়গায় করতে পারতো, তাতে রোগীর জন্য সহজ হইতো এবং ভোগান্তিটাও কিন্তু কম হইতো। কিন্তু সেই কাজটা না করে রোগীর ভোগান্তিটা কিন্তু আরও বাড়িয়ে দিয়েছে। এবং একটা মানুষ রোগী নিয়ে যে যখন যায়, তার যে কী পেরেশানি থাকে, কত ধরনের টেনশন তার মাথার মধ্যে কাজ করে, এই রোগীর নিয়ে যতটা কষ্ট না হয় তার চেয়ে বেশি পেরেশানি হওয়া লাগে যে কোন টেস্ট কোন জায়গা, রুম নাম্বার কত, কোন গলিতে, কোন সাইডে, এইটা খুঁজতে খুঁজতে একটা মানুষ যে সুস্থ থাকে সে আরও বেশি অসুস্থ হয়ে যায়। রোগীর চেয়ে বড় বেশি আর কষ্ট একটা সুস্থ মানুষ যে তার সাথে থাকে সে পাইতে থাকে। প্রতিটা হাসপাতালে কিন্তু এই অবস্থা যে রুম নাম্বার খুঁজতে খুঁজতে এবং কোন দিকে কি থাকে এগুলা খুঁজতে খুঁজতে কিন্তু সময় অনেক চলে যায় এবং অনেক পরিশ্রম করতে হয়, ভোগান্তিতে পোহাইতে হয়। এবং বিশেষ করে যারা সাধারণ মানুষ আছে, অনেকে পড়াশোনা জানে না বা বোঝে না, এরা কিন্তু খুঁজে পায় না, বলে দেয় খালি ওইদিকে যান, ওইদিকে যান, কিন্তু জিজ্ঞাসা করতে করতে মানুষ কিন্তু পেরেশান হয়ে যায়। তাই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব এবং বাংলাদেশের সকল হাসপাতালে সবার দৃষ্টি আকর্ষণ করব যাতে এই কাজগুলো সব এক জায়গায় থাকে, মানুষ তার সেবাটা নিয়ে সহজভাবে তার কাজগুলো সুন্দরভাবে সমাধান করতে পারে।